হ্যালো। তো দাদা, মানুষের বয়সের সাথে সাথে হাইট বাড়ে, টাকা বাড়ে, নেটওয়ার্কিং বাড়ে, বন্ধুত্ব বাড়ে, না কখনো কখনো কমে যায়। বাট আমার আমার বয়সের সাথে কি বাড়ছে? পিছনে ছেলেগুলো সেই লুচ্চর মতন হাসছে। আমার বয়সের সাথে কি বাড়ছে? Tension, depression, loneliness, lonely loneliness loneliness. না, এখন বুঝতে পারবেন না যে আমি একটু টেনশন ডিপ্রেশনে দুঃখতে আছি, এখন একটু হাসাহাসি হচ্ছে। তো জানি না কেন প্রচুর একা একা লাগে। আর যখন কাজ টাজ করি, বিজি থাকি, তখন তো ঠিক আছে, কিন্তু যখন কিছু করি না, মানে এটা আমাদের মামা, যখন কিছু করি না তখন প্রচুর একা একা ফিল হয়, লোনলি লোনলি ফিল হয়। জানি না কখন কেউ জীবনে এমন একটা আসবে মানুষ, মেয়ে, যাকে সব কিছু কথা বলতে পারো। মানে দিনের শেষে না বলার জন্য অনেক কিছু থাকে না, স্টোরি টেলিং করি আমি, তো আমার কাছে অনেক স্টোরি থাকে শোনানোর জন্য। তো বাস দিন শেষে কথা অনেক থাকে শোনানোর জন্য, বাট শোনার জন্য কেউ নেই। এটাই সবথেকে বড় দুঃখ জীবনের। এবার আপনি বলবেন ঠিক আছে না শোনাবেন তো আপনি আপনার বন্ধুদেরকে শোনান। তো দাদা, আমার বন্ধুরা একটু আলাদা, আতরঙ্গি সাতরঙ্গি আলাদা টাইপের আমার বন্ধুরা, ঠিক আছে। জাস্ট ইম্যাজিন আপনি একজন মেয়ে, আপনার মেয়ে বান্ধবী আপনি ফোন করছেন, আপনার কোনো আপনাকে কোনো ছেলে হয়তো ঠেকা দিয়ে চলে গেছে, আপনি ওকে ফোন করে কাঁদছেন, দুঃখ বলছেন, সে আপনাকে কি বলবে? ঠিক আছে ঠিক আছে, ছেলে ছেড়ে দিয়েছে তো কী হয়েছে, অন্য অনেক ছেলে আছে। আরে তুম হুস্ন পরি তুম জানে জাহাঁ তুম সবসে হাসি তুম সবসে জওয়া সৌন্দর্য সাবুন কি নির্মা। ছেপে দিয়েছি এটা আমি, ছেপে দিয়েছি এটা আমি ছেপে দিয়েছি।
The intelligent investor.
তো কিন্তু আমার বন্ধুকে যখন রাত্রেবেলা যখন একটু আলাদা একটু দুঃখ দুঃখ লাগে না, তো আমি যখন ফোন করি না, বলি দেখ না ভাই একটু আমার না একটু আলাদা আলাদা টাইপের ফিল হচ্ছে না, খুব দুঃখ দুঃখ লাগছে আর মন টন খারাপ হচ্ছে। ও বলছে হ্যাঁ কী বলিস, হ্যাঁ এরকম কিছু জিনিসই নেই, এক কাজ কর হেলিয়ে ঘুমিয়ে যা, এইটাই সলিউশন তাদের। তো আপনি কীভাবে এসব ছেলেদেরকে ফোন করে নিজের কথা বলবেন, হুম বলুন? তো এই জন্য এই জন্য একটা জীবনে একজন মেয়ে চাই যাকে আমি সব কিছু কথা নিজের বলতে পারি। দিনের শেষে ফোন করবো একটু মিষ্টিভাবে, ওহো ধরুন না আসছি কাজ থেকে বা নিজের জব থেকে এসে একটু ফোন লাগালাম, মিষ্টিভাবে কথা বললাম, ও হো হো, তাকে জিজ্ঞেস করলাম আজকের দিন কেমন ছিল, আজকে কী কী হয়েছে, আমি বললাম আজকের আমার দিনে কী হয়েছে, ওহো সেই যে মিষ্টি ফিলিং সেটা বলে যাবে না। ঠিক আছে, বাই বাই, টেক কেয়ার, খোদা হাফেজ, লিভো লাইফ লিভো টিম। আর ব্যাকগ্রাউন্ড অনেক নয়েজ আসছে আজকে, don't mind. M S K.